হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। হঠাৎ বোরকা পরে ভিডিও শ্যুট করার কারণ হচ্ছে আমি আজকে একটু বাইরে যাব। বাইরে বলতে তেমন বাইরে না যে এই সামনেই যাব, অনেক দূরে যাব। আমার শ্বশুর বাসায় যাব, আমার পুরান শ্বশুর বাসায়। আপনাদের ভাইয়ার হচ্ছে বাসা হচ্ছে মাদারীপুর, পুরান বাসা। তো ওই জায়গায় আমি কখনো বিয়ের পর যাই নাই, এই ফার্স্ট টাইম যাব। তো আমি হচ্ছে রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল 10টা, 9:30। তো আমাকে টাইম দিয়েছিল 8:30টায়, মানে 7:30 বাজে বলছিল যে 8:30টার মধ্যে রেডি হয়ে যাবো। পরে আমি বলছি ওকে, আমার 1 ঘন্টায় অনেক বেশি। আমার রেডি হতে হতে এখন 9:30 বেজে গেছে, তাও আমার রেডি হওয়া শেষ হচ্ছে না। তো যাই হোক, হয়তো মেয়ে মানুষের রেডি হতে একটু দেরি লাগে। আমার ঘরের অবস্থাটা দেখেন, আরও অনেক খারাপ অবস্থা যেগুলো আমি দেখাবো না। এই যাওয়ার আগে সবারই কম বেশি এরকম ঘরের অবস্থা থাকে। বেকু মানে বেকু না, সরি, আমার ছেলেকে হচ্ছে দিয়ে আসছি তার ছোটো আপুর কাছে। এখন চলে যাব, বেশিক্ষণ থাকবো না। ভাবতেছি আমি একটা হোয়াইট থ্রি পিস পরছি, ভাবতেছি ওইটার সাথে কি এইটা পরবো কি পরবো না। ওইটা তো গর্জিয়াস না, বাট দাম অনেক বেশি, অনেক কারচুপি থ্রি পিস তো, মানে থ্রি পিসটার দাম আমার অনেক বেশি লাগছে। মেরা মার্কস। তো ভিডিওটি দেখতে থাকুন, অনেক এনজয় হবে। আমার সাথে সাথে আপনারাও হয়তো আমার শ্বশুর বাসাটাই প্রথম দেখবেন। তো দেখবো আমার মানে গিয়ে দেখি আপনাদের ভাইয়াও রেডি হয়ে গেছে, বাবুকে নিয়ে যাব। আর সকালের থেকে কেন জানি বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ঝিরঝিরি। তো যাই হোক, টাটা, দেখা হবে পরবর্তী কোনো ক্লিপে।
এটা কি নদী?
এটা এটা কইছে নাকি এটা মানে হ্যাঁ
নাম নাই। এটা কি গ্রাম?
মাদারীপুর নদীর সংযোগ এটা
আইরালখা নদী।
নদী সংযোগ।
আল্লাহ, তাহলে এটা কি গ্রাম?
এটা ধরো তোমার কুড়িগ্রাম।
কুড়িগ্রাম?
হ্যাঁ, ধরো।
না, ধর্মকে আমি কে আমি মালকান্দি ধরবো কিসের জন্য?
আর ধরো তোমার মালকান্দি।
রায়পুর, রায়পুর নদী শেষ। ও নদীটা অনেক সুন্দর, বিশেষ করে ওই মাঝখানের সাইডটা।
ভালো লাগছে।
কে আমি নিয়েই যাবো।
গেলে যেমন যারা বেড়ার থাকুন না,
বেড়াগো নদী নিয়ে গেলে বেড়াগো ভালো, যাগো জমি এদিকে পড়ছে হ্যাঁ নিয়ে যাবো গা।
এখানে হচ্ছে আমরা নামছিলাম, এটা রায়পুর, মানে সাইনবোর্ডে দেখলাম আর কি। তো এখানে হচ্ছে নামছিলাম কিছু খাওয়ার জন্য। সকালে আমরা কেউই, দুজনে কেউই নাস্তা খেয়ে বের হই নাই, তো নাস্তা খাওয়ার জন্য নামছিলাম। পরেও নাস্তা আনতে গেছিলো, আর ও অনেক দেরি করছিল ওই টাইমটায়। তারপর হচ্ছে আমরা এই যে নাস্তা পানি গাড়িতে বসেই খাইছি। নাস্তা পানি তেমন কিছু না, রুটি, চা রুটি এরকম। তারপর হচ্ছে আমরা গাড়ির সন্ধানে যাচ্ছি, গাড়ি না কমিটি সেন্টারের সন্ধানে যাচ্ছি। মানে আমরা পৌঁছানোর আর ভিডিও করা হয় নাই। তারপর হচ্ছে এই কমিটি সেন্টারে যাওয়ার টাইমে কি যে দেরি হয়েছে, কত দূর বলার বাহিরে, প্রচুর দূর ছিল এখানে। আরে নষ্ট অডিটোরিয়াম কি যে গেট সাজানো এটা, আল্লাহ রে বাঁচছি, আয় পড়ছি। প্রচুর হাঁটতেছি অনেকক্ষণ ধরে। আমি মন না রে অনেক কিছু করতে ইচ্ছা করতেছে আর আমার, যাইতাম না তো, ওই জন্য আমার লাগে দেখা করতে হয় না। হ্যাঁ অগবাসে যাইতাম না আমি, আমার আগায় নেয় নাই। ইস কেমনে যেতেছে গা, মানে আমার ভ্যানিটিটা নিয়ে কত কষ্টে হাঁটতেছি। গেলে এটা বয়ান দিব কি যেন, আমার ভ্যানিটি আমাকে দিয়ে গেল। এই যে আমি হচ্ছে এখানে বসে বসে তাদের অপেক্ষা করছি, তারা ওই কমিউনিটি সেন্টারের ভেতরে, তারা খাতিরদারি করবে। আস্তে আস্তে অনেক মেহমান আসছে আমাদের। আমি বোরকাও খোলাই নাই, আমি অনেক মানে প্রচুর জার্নি হয়েছে, প্রায় 2 ঘন্টার মতো একটা জার্নি। বাবু নিয়ে 2 ঘন্টা। আর বাবু আমাকে একটুও জ্বালায় নাই, ঘুমে ঘুমেই ছিল। মাঝখানে একবার উঠে খুদু খুদু করেছে, তারপর তাকে একটা জায়গায় নিয়ে খাওয়াইছিলাম। প্রচুর মানুষ এই জায়গায়। আর একটা মজার বিষয় কি, যেখানে ছেলের আর কি এটা কমিটি সেন্টার, এখানে যে ছেলের ই হচ্ছে খাবার বৌভাত হচ্ছে, এইখানেই নাকি মেয়ের বৌভাত, মানে বৌভাত না সরি মেয়ের বিয়ে হয়েছে এই কমিটি সেন্টারেই। তো এটা তাদের একটা স্মৃতি হয়ে থাকবে যে তোমার যে জায়গায় বিয়ে হয়েছে আমি তোমাকে সে জায়গায় বৌভাত করাইছি। মেহমান সব ঢুকাচ্ছিল, বাট আমি যাব না, আমার ছেলে আছে। এই যে এটা হচ্ছে বউ, প্লাস এখানে অনেক মানুষজন। এই যে অডিটোরিয়ামে পুরোটা, এই যে বিয়ে বাসার সব ধুমধাম আয়োজন। এই পিছিয়ে দাঁড়ান, আমি আপনাদের কিছু নোটিস করে দেখাই। আপনাদের ভাইয়া এখানে নাই আপাতত, তারপর আমি দেখাচ্ছি।
ওয়েট, এখনই আসবে। এই যে এটাকে চিনতে পারছেন? একটু লোক দিত। এই ছেলে চেক চেক চলে যাচ্ছে। এটা হচ্ছে আমার এক দেবর। ও না, এত দূর। তারপর আপনাদের ভাইয়া এখানে নাই, ফোরাত, আমার দেবর সবাই ছিল। আমি মাত্র খাওয়া দাওয়া করে আসলাম। এখানে ওদের সব আত্মীয়, আমি ওদের কাউকেই চিনি না তেমন, কারণ আমি এখানে ফার্স্ট টাইম আসলাম। আপনাদের ভাইয়াকে দেখাচ্ছি, ওই যে মাথায় এই পড়া চলে যাচ্ছে, ওই যে দেখুন দেখুন দেখুন। যাই হোক, পরে আবার আপনাদের সাথে আলাপ করব। আর এই যে আমি হচ্ছে স্টেজে বসে আছি বউদের পাশে। এই যে জামাই আর বউ ফটোশুট করতেছে এইখানটায়। এই যে এটা হচ্ছে জামাই আর এটা হচ্ছে বউ। ক্লোজলি দেখাই। আরো মেহমান অতিথি আসছে জামাই বউর সাথে ফটোশুট করতে। মানে বর্তমান যুগে এরকম হয়েছে, আগে বউকে পাওয়া যেত না ফটোশুট করার জন্য, আর এখন জামাইকে পাওয়া যায় না। জামাই বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে সবাই ফটোশুট করছে। এই যে একজন, তারপর ওই যে এই আন্টিটার জন্য, সরি এই আপুটার পিছনে হচ্ছে আমার হাজবেন্ড এন্ড আমার দেবর। ওই যে, আর এই যে এখন হচ্ছে এইটাই লাস্ট বৈঠক, এটার পর আর কোনো বৈঠক বসবে না। আর কি, এটাই লাস্ট, আমরা এখন চলে যাব। আর থাকলেও মনে হয় 1-2 টেবিল বসবে, বাট এটাই লাস্ট বৈঠক, আর কেউ আসবে না। এখন সব ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। আমি আর বাবু সেই যে বসে আছি, আমাদের হচ্ছে আপনাদের ভাইয়া যেতেও দিচ্ছে না, আবার আমাদের কাছে আসতেও পারতেছে না। একটু পর পর এসে জিজ্ঞেস করে যাচ্ছে কিছু লাগবে নাকি, লাগবে নাকি। বাট এমনিতে আমার এখানে একাই বসে থাকা লাগছে, বাট কারণ হচ্ছে সবাই সবার কাজে ব্যস্ত। এই যে পুরো ক্লিয়ার হয়ে গেছে।
আছে আমার কথা না আছে কি রসের কথা কি আসতে আছে। হ্যাঁ,
এটা পরিষ্কার করলে কিউট হয়ে যাব। এটা এমন এই রাস্তা ছাড়া থাকে।
এই 17টা কিন্তু 17টা
কিউট কিউট ঘোড়া। 17টা, তাই এগুলো কেউ নেয় না।
আইতাছি তাহলে এখন তো ফাইজলামি করতেছি। ওই যে ক্যামেরা চালু হয়ে গেছে। সেই সেই সেই
মানে গেলে চলে কারা গেছে।
কি পাড়াটা পারে একটার বেশি নাই। ওইটা এই পারে নাই, ওইটা ওই পারে দাঁড়ায় থাকতে আমার ফেললে কালকে রসম দেখাই দিলাম না,
আরে রস কো আমারে দিবি না?
একটা বোতলে অর্ধেক বোতল
এরে আমি মনে করি যে বাড়িদের উপর যে কাটা দিয়ে বাবু যাওয়া ভালো।
তুমি রাখতে না
এটা কোথায় তোমার?
ভালো হইলা বাড়ি গেলে হ্যাঁ কি হতে গেছে গা এই যে
আল্লাহ পড়ে গেছে।
ওই বেটা বাড়ি তো মনে যাইবে কোন
কমে এটা জানি কোন ভাষা কমে যাইব, এটা হলো গা ইয়া
আল্লাহ আল্লাহ
নিচে নামেন, এলে পারবেন।
নোয়াখালী কমে।
আল্লাহ রে আল্লাহ রে, ওই ধরছে কেমনে বাবুরে।
ইস
আল্লাহ রে,
পোলায় নৌকা চালাই পারে।
আমি হেনে বইতাম না,
মনে বলে সাউন্ড বেশি হয়ে যায়, মনে বলে অতিরিক্ত সাউন্ড হয়।
চাচুর এটা লইয়া বই, এটা পইরা যাবো গো, পিছন দিক দিয়ে পড়ে যাবো গো।
এই আমি কিন্তু সাথে মধ্যে যাই না, ধাক্কা দালাই দিলে কিন্তু
আমি পারি তোমার মতনই, আমি
রাত দাও দি ভাবি, ধরো অনেক গরম
কোনটা করো
পারি।
এখানে।
ঠিক আছে,
হ্যাঁ ওই ভাবি সাঁতরে পড়বো পারে, অনেক গরম।
Oh my God.
কি ঘুম ভাঙছি?
Good evening সন্ধ্যা না
কি চুল রাখেন, চুল রাখেন।
এদের দেখা লাগে না।